আসসালামু আলাইকুম। আজকে মূলত প্রেসিডেন্ট হোসে মুজিকা, উরুগুয়ের প্রেসিডেন্ট, উনব্বই বছর বয়সে তিনি মারা গেছেন। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি এবং তার পরিবার এবং তার অনুসারী শুভাকাঙ্ক্ষীদের প্রতি সমবেদনা প্রকাশ করছি। জানা যায়, প্রেসিডেন্ট হোসে মুজিকা অত্যন্ত সাদামাটা জীবনযাপন করতেন। ব্যক্তিগত জীবনে খুবই সহজ সরল মানুষ ছিলেন। যদিও তিনি মূলত বামপন্থী গেরিলা যোদ্ধা হিসেবে রাজনৈতিক জীবন সংগ্রাম শুরু করেন। এমনকি তিনি কিউবার সমাজতান্ত্রিক আন্দোলনের সমর্থন সমর্থক ছিলেন এবং কর্মী ছিলেন, সেখানেও তিনি কাজ করেছেন। পরবর্তীতে তিনি দুই হাজার পাঁচ সালে মূলত মন্ত্রী, পশু এবং কৃষি সম্পদ সামাজিক উন্নয়ন মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি দুই হাজার দশ সালে উরুগুয়ের প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং দুই হাজার পনেরো সাল পর্যন্ত তিনি প্রেসিডেন্ট প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। অর্থাৎ ব্যক্তিগত জীবনে তিনি খুবই সহজ সরল এবং সাদামাটা জীবনযাপন করছেন। প্রেসিডেন্ট হিসাবে তিনি যা বেতন পেয়েছেন তার নব্বই শতাংশই মূলত তিনি বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানে দান করেছেন, সামাজিক উন্নয়নের জন্য বিভিন্ন সংস্থা তৈরি করেছেন। তার মৃত্যুতে পুনরায় শোক প্রকাশ করছি এবং তার আত্মার শান্তি কামনা করছি।